Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো নেই। তোমরা জানো আমরা কেন ভালো নেই। আমাদের অবধি প্রচুর মানসিক টর্চার হচ্ছে, কারা করছে সেটা তোমরা পুরোটাই জানো। ভাইকে নিয়ে কালকে আমি হাসপাতালে সারা রাত ছিলাম। হাসপাতালে প্রচুর পেশেন্টের ভিড়, এক একটা বেডে দুটো তিনটে করে পেশেন্ট, বেড খালি নেই। তাই আমি ভাইকে হাসপাতাল থেকে ছুটি করিয়ে নিয়ে চলে এসেছি। কালকে ওখানে ওর ইসিজি হয়েছে, ওয়াশ করানো হয়েছে, ওকে ভর্তি লিখে রেখে দিয়েছে, ভর্তি ছিল। তো যারা ভাইয়ের ফ্যান ফলোয়ার আছো, আমি ভাইয়ের ফোনেও ভিডিওটা অলরেডি করে দিয়েছি। অনেকেই তোমরা ফোন করছো সমানে ভাইয়ের খোঁজ নেওয়ার জন্য, তাই আমি ভাইয়ের ফোনেও ভিডিওটা করে দিয়েছি ভাইয়ের ফ্যান ফলোয়াররা জানার জন্য। আর আমি আমার ফোনেও এই কারণে করছি, সবাই তো ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছে সবাই তো আমার ভিডিও হয়তো অনেকে দেখে না, যারা আমার ভিডিও দেখে তাদেরকে আমার এই বার্তাটা দেওয়ার দরকার ছিল, তাই আমি ভিডিওটা করা। ভাই আগের থেকে অনেকটা ভালো আছে। আজকে ভব পাগলার বাড়িতে আমি ভাইকে পুজো দিতে নিয়ে যাচ্ছি। ওখানে ভাইকে সমাধিতে পুজো দেওয়ার পর ভাইকে ওখানে থাকলে ভাইয়ের একটু মেন্টালটা ভালো লাগবে, ওই চাপ আর নিতে পারছে না, সেই কারণে ওকে এখন আমি নিয়ে এসেছি, স্নান টান করিয়েছি। এখন ওই পাগলের বাড়িতে আমি পুজো দিতে নিয়ে যাবো। আর তোমরা যারা ভাইকে কাকিমাকে ভালোবাসো অবশ্যই তারা জানি ভাইয়ের ভাইয়ের পাশে আছো। তোমাদের কাছে একটাই সবাই রিকোয়েস্ট, তোমরা যাতে ভাইকে মানসিক টর্চার অত্যাচার থেকে যেন ভাই বাঁচতে পারে। এমন অনেক অনেক কিছু আমাদের বাড়িতে ঘটছে, অনেক অনেক কিছু যা আমি বললেও কেউ বিশ্বাস করবে না। সেই কারণে আমি সব প্রত্যেকটা মানুষকে চাইবো, যারা আমাদের বিপক্ষে অনেকেই অনেক কিছু বলছো, যারা বুঝে না কাদের উচিত, তাদের অন্তত আমি বলবো সাতটা দিন একটা মানুষকে রাখতে, সাতটা দিন, তাহলে সে প্রত্যেকটা মানুষ বুঝে যাবে কে ঠিক কে ভুল। সাত দিন, বেশি দিন না, সাত দিন রাখলেই প্রত্যেকটা মানুষ বুঝে যাবে যে আদৌ কি ঠিক রাখা যায় কি যায় না। এইটুকুনি আমার বলার এই কারণ ছিল। আজকে যারা দুই একজন মানুষ আমাদেরকে ভুল বুঝছো, কারণ আমি জানি আমার ছেলে এবারে অনেক কষ্ট আমার ছেলেকে আমি বাঁচিয়ে নিয়ে এসেছি, এরকম দুবার হয়ে গেল অলরেডি। আর যেন আমার ছেলের জীবনে এরকম না হয়, তোমরা যারা ভাইকে ভালোবাসো এটাই চাইবে। এখন ভাই আগের থেকে অনেকটা ভালো আছে। আমি ভাইকে এখন পাগলের বাড়িতে নিয়ে যাবো পুজো দিতে। তো চলো আমার ভিডিওটা আজকে এইটুকুই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এইটুকুই তোমাদের জানানোর দরকার ছিল। যারা তোমরা ভাইকে ফোন করছো অনেকবার জানার জন্য, তাদের জন্য চলো টাটা।